চটপটা কিছু খেতে চাইলে, খেতে ইচ্ছা করলে এইভাবে স্ন্যাক্স বানিয়ে দেখতে পারেন। দুটো উপকরণ দিয়ে হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে, চটপট হয়ে যাবে আর খেতেও মুচমুচে। এই দেখুন, চলুন স্টার্ট করি রান্নাটা। আজকে আলুর একটা স্ন্যাক্স বানাবো, তার জন্য নিয়েছি সিদ্ধ আলু। আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি, মেশ করে নিব এইভাবে। দিয়ে দিব পরিমাণ মতন লবণ, দিয়ে দিব হাফ বাটি কর্নফ্লাওয়ার, ভালো করে মাখিয়ে নিব। এই দেখুন মাখিয়ে নিয়েছি। এইভাবে হবে ডোটা। বেলনাটা নিয়েছি, যে হাতে এইভাবে মেশ করে দিব। এভাবে একটা পেপার নিয়েছি, আস্তে করে উপরে বেলে নিব। পেপারটা তুলে নিব, সাইডগুলো এইভাবে করে নিব। এইভাবে কেটে নিব। এইভাবে লম্বা বাটে কেটে নিয়েছি। এখান থেকে দুটো করে নিব, কারণ সাইডগুলো তো ছোট ছোট থাকে। একটা করে তুলে নিলাম। যে যেভাবে বানাতে চায়, ছোট বড়।
এই দেখুন আরামে কাটা হয়ে যাচ্ছে। এই দেখুন তেলটা আর একটু গরম হোক। আমি এখানে নিয়েছি লুডুসের মশলা 1 চামচ, আর 1 চামচ নিয়েছি কাশ্মীরের লাল লঙ্কা গুঁড়ো। এটা একসঙ্গে মিক্সড করে দিব। নুডলস মশলা বাজারে পাওয়া যায়, এটা ভালো করে মাখিয়ে নিলাম। এটা আমার পরে লাগবে। একটা একটা করে খুন্তি সাহায্যে ছেড়ে দিব। দেখেছেন কোনো রকম অসুবিধা নেই, চটপট হয়ে যায় এটা। ছোট বড় যে যেভাবে বানাতে চান ওইভাবে বানাবেন। উলট পালট করে দিব। এই দেখুন কত সুন্দর ফুলেছে। এই দেখুন, এই দেখুন কত সুন্দর ফুলেছে। মিডিয়াম টু লো আছে, লালচে লালচে করে ভেজে নিব। দেখেন কতটা মুচমুচে হয়েছে। এটা ঢেলে নিব। দেখেছেন আওয়াজটা? নুডলসের মশলা আর কাশ্মীরের লাল লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দিব। এই অবস্থায় দিয়ে দিবেন। একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কত মচমচে হয়েছে। এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভালো লাগবে। চায়ের সাথে তো কোনো কথা হবে না, বাচ্চাদের তো কোনো কথা হবে না। আমি এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।